আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা পাঁচ থেকে সেশন চার নিয়ে আলোচনা করব। সেশন চার, চলো প্রবাহ চিত্র বানাই। প্রবাহ চিত্র মানে হচ্ছে কি ফ্লো চার্ট, ঠিক আছে? চলো আমরা পড়ি। ইতিপূর্বে আমরা প্রবাহ চিত্র বা ফ্লো চার্ট তৈরি করা দেখেছিলাম, তবে সেগুলো ছিল খুবই সরল প্রবাহ চিত্র, মানে সাধারণ প্রবাহ চিত্র। কোনো যন্ত্রকে প্রোগ্রাম করা বা নির্দেশ বুঝিয়ে দেবার জন্য মূলত দুইটি ধাপ আছে। প্রথমে প্রবাহ চিত্র তৈরি করা হয় যেন আমাদের নির্দেশনাগুলো যন্ত্রের বোঝার উপযোগী হয়। তাহলে প্রবাহ চিত্র কেন তৈরি করা হয় বুঝে গেছো? মানে প্রবাহ চিত্র তৈরি করা হয় যেন আমাদের নির্দেশনাগুলো যন্ত্রের বোঝার উপযোগী হয়। এরপর সেই প্রবাহ চিত্র অনুযায়ী প্রোগ্রাম লিখতে হয়। প্রোগ্রামটা কি বলতো? একটা কম্পিউটারের ভাষা, ঠিক আছে? এটা লিখেই মানে এই একটা যন্ত্রকে নির্দেশ দেওয়া হয়, ঠিক আছে? সেই নির্দেশ দেওয়ার আগে আমরা কি করি? প্রথমে আমরা ফ্লো চার্ট বা প্রবাহ চিত্র তৈরি করি, তারপর আমরা সেটা দেখে বা উপযোগী মতো আমরা প্রোগ্রাম লিখি, ঠিক আছে? আচ্ছা, প্রবাহ চিত্র আঁকার সবচেয়ে বড় সুবিধা হলো ছবি দেখেই এক নজরে পুরো নির্দেশনার ধাপগুলো সহজেই বোঝা যায়। আমরা কি এই গত সেশনে কিন্তু আমরা একটা অ্যালগোরিদম লিখেছিলাম, ঠিক আছে? সেটাকে যদি আমরা ফ্লো চার্টে দেখি, মানে বা একটা সরল প্রবাহ চিত্র দেখি, তাহলে সেই চিত্র দেখেই তুমি বলতে পারবা সেই যন্ত্রটা কী কাজ করবে। ফলে যন্ত্রকে পুরো নির্দেশনা বুঝিয়ে বোঝানো সহজ হয়। এই যে নিচে একটা কি এইরকম কি এই যে একটা রাউন্ড একটু শেপ দেখতে পাচ্ছ, তারপরে এই যে আয়তকার একটা শেপ দেখতে পাচ্ছ, তাই না? এই যে ডায়মন্ড একটা শেপ দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে ফ্লো চার্ট, ঠিক আছে? এইটাইকেই ফ্লো চার্ট বলা হয়। কিন্তু এইগুলার প্রত্যেকটারই নাম আছে, ঠিক আছে, এবং কাজ আছে, কোনটা কি কাজ করে আমরা আস্তে আস্তে তোমাকে দেখিয়ে দিব। এই সেশন পুরোটা কমপ্লিট করার পরে তুমি এই চিত্র কি বোঝানো হয়েছে তুমি নিজেই সেটা আইডেন্টিফাই করতে পারবা, ঠিক আছে? চলো আমরা পরেরটুকু পড়ি। আবার যদি নির্দেশনার ধাপ কোনো ধাপে কোনো ভুল থাকে যেটি বা সেটি সবসময় অ্যালগোরিদম থেকে সহজে শনাক্ত করা যায় না। মানে নির্দেশনা যদি কোনো ভুল থাকে আমাদের, মানে অ্যালগোরিদম যে নির্দেশনাটা লিখবো সেটা যদি ভুল থাকে তাহলে সেটা সহজে অ্যালগোরিদমে শনাক্ত করা যায় না, কিন্তু সেই তুলনায় প্রবাহ চিত্র থেকে সহজেই এরকম ভুল বের করা যায়। পুরো নির্দেশনার কোনো অংশে কি ভুল হচ্ছে তা বোঝা যায়।
আবার নির্দেশনায় কোনো নির্দেশনায় কোনো পরিবর্তন আনার ক্ষেত্রেও প্রবাহচিত্র ব্যবহার করলে পরিবর্তন আনা সহজ হয়। তবে প্রবাহচিত্রেও কোনো কোনো সময় সমস্যা হয় না তা কিন্তু নয়, মানে প্রবাহচিত্রেও মাঝে মাঝে ভুল হয়, কিন্তু অ্যালগরিদমের তুলনায় এটা কি করা মানে এটা মানে ভুলটা খুঁজে বের করা সহজ হয়। তারপরে আমাদের তৈরি করা নির্দেশনার ধাপ যদি অনেক বেশি জটিল হয় তাহলে পুরো নির্দেশনার প্রবাহচিত্র উপস্থাপন করা বেশ কঠিন হয়ে যাবে। এই জন্য নির্দেশনার ধাপ অনেক বেশি জটিল হলে তা তখন প্রবাহচিত্র ব্যবহার ব্যবহার সবসময় সম্ভব হয় না। আমরা পূর্বে যে সরল প্রবাহ চিত্র দেখেছিলাম সেখানে মূলত তীর চিহ্নে দিয়ে পুরো নির্দেশনার শুরু থেকে শেষ পর্যন্ত সরল রৈখিকভাবে বিভিন্ন নির্দেশনা দেখানো হয়েছিল, যা একটি অ্যালগরিদম থেকে খুব বেশি ভিন্ন নয়। কিন্তু একটি প্রবাহ চিত্রে শুরু ও শেষ শেষের মাঝে বিভিন্ন রকম পরিস্থিতির উদ্ভব হতে পারে। কোনো নির্দিষ্ট তথ্য ইনপুট বা আউটপুট দিতে হতে পারে। মানে ইনপুট আউটপুট কি জানো? আচ্ছা, আমরা এই এখানেই পড়ে ফেলবো, ইনপুট আউটপুট কি পরেই আছে। কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হতে পারে বা অন্য কোনো কাজে কাজ সম্পাদন করার প্রয়োজন হতে পারে। এই যেখানে বলেছি ইনপুট আউটপুট কি, বা ইনপুট আর আউটপুট শব্দ দুটি তুমি কি কখনো শুনেছ? তোমাকে প্রশ্ন করেছে। ইনপুট মানে হলো বাইরে থেকে কোনো তথ্য সংগ্রহ করা। যেমন ধরো আমি চোখ দিয়ে একটা সাদা বিড়াল দেখতে পাচ্ছি, বিড়াল কিন্তু আমার চোখের বাইরে ছিল, কিন্তু আমি চোখ দিয়ে দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে ইনপুট। আরেকটা সহজভাবে বলতে গেলে তুমি যেটা হচ্ছে, আমরা কি কম্পিউটার দেখেছি না? কম্পিউটারের কিবোর্ডে যদি আমরা কিছু লিখি, সেটা কি সেটা কি লিখি, যখন তুমি কম্পিউটারের কিবোর্ডটা টাইপ করছো সেটা কিন্তু কম্পিউটার নিচ্ছে, ইনপুট নিচ্ছে, এবং আউটপুট হিসেবে কি কম্পিউটার ডিসপ্লেতে আমাদের দেখাচ্ছে। বুঝতে পেরেছো? যেমন বিড়ালটির রং কি, সেই তথ্য আমরা চোখে গ্রহণ করেছি, এটা আমাদের কি ইনপুট। কিন্তু বিড়ালের রং সাদা, এই তথ্যটি হলো চোখের ইনপুট। আবার বাইরের জগতে কোনো কাজ করে দেখানো দেখালে সেটা হলো আউটপুট। মানে আবার বাইরের জগতে কোনো কাজ করে দেখালে সেটা কি আউটপুট। যেমন তুমি যখন মুখ দিয়ে কথা বলো, মুখ থেকে শব্দ তৈরি হয়ে বাইরে যায়, এই শব্দ বা তথ্য বাইরে গেলে মুখ থেকে এই তথ্যটি হলো মুখের আউটপুট। তাহলে তুমি সহজভাবে মনে রাখতে পারো উদাহরণটা কম্পিউটারের সাথে। যখন কম্পিউটার আমি কিবোর্ডে লিখি, কিবোর্ড দিয়ে লেখার মাধ্যমে কী করে কম্পিউটার ইনপুট নেয়, আর সেই ইন আউটপুট কী করে সে বাইরে ডিসপ্লেতে দেখায়, ঠিক না? কম্পিউটার স্ক্রিনে সেই আউটপুটটা লেখায়। ধরো আমি এ ক্লিক করলাম কিবোর্ডে, সেটা ইনপুট নিল, কিন্তু বাহিরে কি যেটা দেখতে পাচ্ছি এ ডিসপ্লেতে, সেটাই হচ্ছে কি আমার আউটপুট। আশা করি ইনপুট আউটপুট বুঝে গেছো।
আমরা যন্ত্রের বোঝার উপযোগী যে প্রবাহ চিত্র তৈরি করব সেটিতে বেশ কিছু প্রতীক আমাদের ব্যবহার করতে হবে। মানে আমরা যন্ত্রের যে প্রবাহ চিত্রটা তৈরি করব, মানে ফ্লোচার্ট তৈরি করব, প্রবাহ চিত্র মানে ফ্লোচার্ট, সেটার কিছু প্রতীক রয়েছে। এই যে আমরা উপরেও কিন্তু একটা চিত্র দেখেছিলাম, কিন্তু সেগুলো আমরা জানতাম না, এখন আমরা জেনে যাব। এটা জেনে যাওয়ার পরে উপরের চিত্রে কি বোঝানো হয়েছে তুমি নিজেই সেটা বুঝে যাবে। এগুলো হচ্ছে কি প্রতীক। এটা দেখছো একটু কার্ভ টাইপের, বাঁকানো, তাই না? আয়তক্ষেত্রের মতো না, কিন্তু একটু বাঁকানো, তাই না? এই দেখতে পাচ্ছ দুই পাশে একটু বাঁকানো। এটা হচ্ছে কি শুরু বা শেষ। আমরা লিখেছিলাম না অ্যালগরিদমে প্রথমে কি একটি কাজ শুরু বোঝায়, এই যে একটি কাজ শুরু বা শেষ বোঝাতে এই প্রতীক বোঝানো হয়। মানে আমাদের একটা কাজ শুরু হয়েছে বা শুরু করবে বা শেষ হয়েছে, তখন আমরা কি করি, এই প্রবাহ চিত্রটা দিই। এই এই প্রবাহ চিত্র দেখলে তুমি কি মনে রাখতে হবে, হয়তো বা কাজটি শুরু হয়েছে বা শেষ হয়েছে, তাই না? আচ্ছা, আর এই যে আয়তক্ষেত্রের মতো একটা কি সেই চারকোনাচা, এটাকে কি বলা হয় বলতো? এই প্রতীকটা হচ্ছে প্রসেস প্রতীক, মানে এটার মাধ্যমে সে একটা যন্ত্র প্রসেস করে। যেমন এই দেখো বলেছে কি, সাধারণ কোনো প্রসেস বা ধাপ দেখানোর সময় এই প্রতীক ব্যবহার করা হয়। আমাদের যন্ত্রর কোনো কাজ করার পরে বা ইনপুট নেওয়ার পরে বা এটা সেটাকে আউটপুট দেখানোর আগে কিছু প্রসেস করতে হয় না বলো, প্রক্রিয়া করতে হয় না, সেটার কাজ হচ্ছে এই চিত্র দ্বারা বোঝানো হয়। আর এই যে একটা ডায়মন্ড শেপ, এটাকে কি বলা হয়? Diamond shape. এই ডায়মন্ড শেপ দিয়ে দেখতে পাচ্ছ, এটাতে কি বলে? সিদ্ধান্ত। আমাদের কি কম্পিউটারের সিদ্ধান্ত নিতে হয় না কোনো কিছু? ওই যে যেমন হচ্ছে আমাদের একটা উপরের সেশনে, সেশন নাম্বার তিনে আমাদের একটা অ্যালগোরিদম লিখে দেওয়া ছিল, মানে কোথাও আগুন লাগলে নেভানোর, মানে যে পর্যন্ত আগুন, যদি আগুন পায় তখন তখন কি করবে, যদি আগুনের আগুন দেখে তখন পানি দিবে, আর আগুন না পেলে শেষ করবে। এই যে সিদ্ধান্ত নিতে হচ্ছে, এটাই আমাদের কি এই শেপ দিয়ে বোঝানো হয়। আর এই যে একটু বাঁকানো, এই শেপটাকে দিয়ে বলা হয় এটা একটা প্রতীক, এটা হচ্ছে ইনপুট বা আউটপুটের প্রতীক। আমরা কি ইনপুট আউটপুটের প্রতীক দেখে গেছি? আচ্ছা, কোনো ডাটা ইনপুট নেবার জন্য বা আউটপুট প্রদান করার জন্য ব্যবহার করা হয়, বুঝতে পারছো? আর এই যে এটা হচ্ছে কি, এই যে সার্কেল, এই শেপটাকে কি বলা হয়? সংযোগকারী, মানে প্রবাহ চিত্রে এক ধাপের সঙ্গে অন্য ধাপে এবং একসঙ্গে যুক্ত করার প্রয়োজন হলে এই প্রতীক ব্যবহার করা হয়। আমরা কি অ্যালগরিদম লেখার সময় ধাপ লিখেছি না? এখন এইখানে প্রবাহ চিত্রে একটার সাথে আরেকটা যখন যুক্ত করব তখন প্রয়োজন হলে আমরা এই সংযোগ প্রতীকটা ব্যবহার করতে পারি। আর এই যে একটা সাইন দেখতে পাচ্ছি, এটা কি সাইন বলতো? অ্যারো সাইন। কোন দিকে যাবে, এই যে মাথাটা, এই মাথাটা যেদিকে থাকবে প্রবাহ চিত্রটা সেই দিকে যাবে, বুঝতে পারছি? আমাদের যদি এরকম থাকতো তাহলে কি হতো বলতো? প্রবাহ চিত্রটা এই দিকে হতো, বুঝতে পেরেছি? বা যদি এই যে নিচের দিকে থাকতো তাহলে নিচের দিকে যেত, বুঝতে পারছো? মানে এটা হচ্ছে প্রবাহ চিত্রর দিক, মানে আমরা দিক নির্দেশনা করি। এই যে দিক চিহ্নের দিয়ে একটি ধাপের পর কোনো ধাপ কোন ধাপ অনুসরণ করবে সেটি বোঝানো যায়। আশা করি তোমরা এটুকু বুঝে গেছো।
এর বাইরেও আরও বিভিন্ন প্রতীক আছে প্রবাহ চিত্র আঁকার জন্য, মানে ফ্লোচার্ট আঁকার জন্য আরও বিভিন্ন প্রতীক রয়েছে, সেগুলো পরবর্তী শ্রেণীতে শ্রেণীসমূহে প্রয়োজন হলে আমরা শিখে নিব। এখন আবার আগের সেশনে শিখে আসা রোবট দিয়ে আগুন নেভানোর অ্যালগরিদমের কথা ভাবি। তুমি যদি নিজে একটি আগুন নেভানোর রোবট হতে, তাহলে আগে তৈরি করা অ্যালগরিদমকে আমরা প্রবাহ চিত্রে রূপান্তর করলে দেখতে কেমন হবে? মানে আগে যে আমাদের বইতে একটা অ্যালগরিদম করে দেওয়া ছিল সেটা কেমন হবে? আমাদের কি শুরু ছিল না একটা, এই দেখো শুরুটা কি সিম্বল দিয়ে করেছে, এই যে একটু এরকম সিম্বল দিয়ে শুরুটা করেছে, তাই না, একটু কার্ভ টাইপের। তারপরে ক্যামেরার পরিস্থিতি শনাক্তকরণ, এই যে আমরা পরিস্থিতি শনাক্তকরণ করছি, এটা কি, এটা দিয়ে হচ্ছে কি আমার এই শেপ, এই শেপটার নাম কি বলতো, এটাতে কি করে, এই যে আমরা উপরে কিন্তু দেখিয়ে এসেছিলাম বলতো বাঁকা, এই সাইডে কি ইনপুট নেয়, এই যে ক্যামেরা কি, ক্যামেরা দিয়ে কি চোখ দিয়ে ক্যামেরা দিয়ে কি ইনপুট নিচ্ছে না, এই যে তখন এই শেপটা দিতে হয়। আর এই কাজটা করার পরে এই যে এই অ্যারো প্রবাহ চিত্র দিয়েছে দেখছো, এই নিচের দিকে, তার মানে এটা প্রথমে শুরু হবে, শুরু হওয়ার পরে মানে রোবটটা চালু হবে, তারপরে কি করবে, তারপরে সে ক্যামেরার পরিস্থিতি সমান শনাক্ত, আশেপাশের অবস্থান শনাক্ত করবে, ইনপুট নিচ্ছে, তারপরে কি করবে, এই কাজটা করার পর আবার নিচের দিকে আরও দিয়েছে দেখছো, তারপর নিচের কাজটা করবে, মানে প্রথমে শুরু, তারপর ইনপুট, তারপরে কি নিচের কাজটা। এখন কি সে সিদ্ধান্ত নিচ্ছে দেখছো, এই যে ডায়মন্ড শেপ। এখন কি আগুন কি শনাক্ত হয়েছে, মানে আগুন ও নিজেকে প্রশ্ন করছে আগুন কি শনাক্ত হয়েছে, যদি হয় হ্যাঁ তাহলে যাবে এই দিকে, এই আরোতে যাবে, এই আরোতে যাবে যদি আগুন শনাক্ত হয়, হওয়ার পরে এই আরোতে যাবে, এই আরোতে যা কী করবে, এই যে প্রসেস, এটা কি প্রসেস তাই না, প্রসেস মানে কি প্রক্রিয়া, মানে কাজটা করবে, পানি ঢেলে আগুন নিভানো, তারপরে কি করো আগুন নিভানো হয়ে গেলে তারপরে কাজটা শেষ করে দেওয়া, ঠিক আছে। আর যদি সিদ্ধান্ত হয় আগুন যদি শনাক্ত না হয় তাহলে আর এই যে এই দিকে ঢুকবে না, তখন ডাইরেক্ট কী করবে বলো তো, এই নিচের দিকে এসে কাজটা শেষ করে দিবে। এই দেখো শেপ কার্ভটাও কিন্তু একটু কি বলতো কার্ভ টাইপের, তাই না? আশা করি বুঝে গেছো, ঠিক আছে। তাহলে এই প্রবাহটা বুঝতে পেরেছো, আশা করি বুঝে গেছো। আমরা পরবর্তী সেশনে পরবর্তী দিন সেশন ফাইভ নিয়ে আলোচনা করব। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবে।